PTE listening common mistakes. PTE listening এর ক্ষেত্রে আদৌ কি কোনো কমন মিস্টেক আছে কিনা, বা আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন তারা কি ভুল করে থাকে, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আজকের এই লেসনটি মেক করা। তো আমার সাথে একটু কাইন্ডলি আমার সাথে থাকতে হবে, আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন ধন্যবাদ boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Pte preparation নিচ্ছেন, Pte preparation নিতে যেয়ে যদি দেখেন সমস্যা হচ্ছে, you can contact with me, যে কোনো ধরনের বিষয় আপনি কমেন্টে জানাতে পারেন। আচ্ছা, এবার চলে আসি pte listening। দেখুন, pte listening নিয়মকানুন না বোঝা, that means হচ্ছে pte listening total 8টা কোয়েশ্চেন টাইপ আছে। কোথায় আমার কাছে কি চাচ্ছে, কত ওয়ার্ডের ভিতরে দিতে হবে, বা কতগুলো ওয়ার্ড আমি অ্যালায়েবল, বা আমি কতক্ষণ সময় অ্যালায়েবল, বা আমাকে এই কোয়েশ্চেন টাইপগুলো কতবার আসবে, কোনটা আগে আসছে কোনটা পরে আসছে, এগুলো না জানা, এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম কমন মিস্টেকের ভিতরে একটা। আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন, আমি পড়াচ্ছি, পড়াতে যে যে জিনিসগুলো সম্মুখীন হয়েছি বা তারা যে প্রবলেমগুলো ফেস করে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আপনাদের মূল্যবান সময় থেকে 5টা মিনিট সময় আমি ধার নিয়ে নিচ্ছি। তাহলে সর্বপ্রথম কমন মিস্টেক কি? কমন মিস্টেক হচ্ছে আমাদের এখানে যে টোটাল 8টা কোয়েশ্চেন টাইপ আছে, এই 8টা কোয়েশ্চেন টাইপ সম্পর্কে ভালোভাবে না বোঝা। তো এখন এটার সমাধান কি? এটা সমাধানের জন্য আমার এই যে চ্যানেল রয়েছে, চ্যানেলের যে pte listening যে প্লেলিস্ট রয়েছে, এখানে চলে যান প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য। যেমন বলেন আপনি রাইট ফ্রম ডিকটেশন বলেন, আপনি মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স বলেন, মাল্টিপল চয়েস সিঙ্গেল আনসার বলেন, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আপনি হচ্ছে ফিল ইন the blanks বলেন, আপনি হচ্ছে আপনার কি বলে ইনকারেক্ট ওয়ার্ডস বলেন, আপনি হাইলাইট কারেক্ট সামারি বলেন, যেটাই বলেন না কেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কোয়েশ্চেন টাইপ কিন্তু দেওয়া আছে। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনি সবগুলো লেসন ভালো করে দেখেন, সবগুলো কোয়েশ্চেন টাইপের নিয়মকানুন আগে ভালো করে বোঝেন। এরপরে আসে, এরপরে যে মিস্টেকটা আসে সেটা হচ্ছে আপনার স্পেলিং নিয়ে দুশ্চিন্তা করা। দেখুন, লিসনিংয়ের ক্ষেত্রে আমাদের কিছু কিছু কোয়েশ্চেন টাইপ আছে, যেমন ধরেন শূন্যস্থান আছে, তারপরে রাইট ফ্রম ডিকটেশন আছে, যে এই যে 3-4টা কোয়েশ্চেন টাইপ আছে যেখানে আমাদের লিখতে হয়, যেমন রিটেল লেকচার আছে। তো এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে, এক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, আমাদের লিখতে হচ্ছে, টাইপ করে দিতে হচ্ছে what I have learned, right? আপনার হচ্ছে এই যে কাজগুলো আছে, তারপরে summarise the spoken text, এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে, এক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, লিখতে হচ্ছে। এখন দেখুন, যখন আপনি অডিওটা শুনবেন তখন আপনার হাতে পেন পেপার থাকবে, 5টা র পেপার থাকবে আপনার হাতে, পেন্সিল থাকবে আপনার হাতে, আপনি কিন্তু চাইলে সেগুলো নোট নিতে পারেন। যখন আপনি শুনবেন তখন ওই যে নোট নিচ্ছেন ওই সময় সঠিক আপনার বানানের প্রয়োজন নেই। আপনি যেটা শুনছেন সেটা জাস্ট সাইন আকারে আপনি লিখে যান, যেন পরে বুঝতে পারেন ওয়ার্ডটা কী ছিল, ওইটার সঠিক শব্দ ওইখানে প্যাচ লাগানোর দরকার নেই। কারণ সঠিক উচ্চারণ মনে করতে করতে অডিও কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, তখন কিন্তু আপনি এখানে আর সঠিক নোট নিতে পারছেন না। এই ঝামেলা কিন্তু আমি আমার ছাত্রদেরকে নিয়ে অনেক ফেস করি। প্রিপারেশনের ছাত্রদেরকে আমি এটা বোঝাতে বোঝাতে অস্থির হয়ে যাই যে আমাদের এইখানে সঠিক বানানোর প্রয়োজন নেই। তাহলে আপনি কি করেন, আপনি যখন নোট নিচ্ছেন তখন কোনো রকম শুধু ক্লু লেখেন, লেখার পর যখন আপনি টাইপ করতে যাবেন তখন আপনি সঠিক বানানটা ঠিকঠাক মতো লিখলেই হবে। তো এটা হচ্ছে সেকেন্ড, এখানে আমাদের ভুলটা হয়। তৃতীয় হচ্ছে ব্রিটিশ এবং আমেরিকান স্পেলিংকে একসাথে করে ফেলা। যদিও আইএলটিএসের তুলনায় PTE listening অনেক সহজ, কোয়েশ্চেন টার্মগুলো অনেক ছোট ছোট এবং ফিক্সড। আপনার হচ্ছে এই যে 8টা কোয়েশ্চেন টাইপ এবং 8টা কোয়েশ্চেন টাইপ ফিক্সড, এবং হচ্ছে এখানে কোনো ঝামেলাও কম। তবে এটা হচ্ছে কি করতে হবে আপনাকে, ব্রিটিশ এবং আমেরিকান স্পেলিং একই সেন্টেন্সে ব্যবহার করা যাবে না। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি কি ব্রিটিশ ব্যবহার করব নাকি আমি আমেরিকান ব্যবহার করব। দেখুন, আপনি ব্রিটিশ ব্যবহার করেন কোনো প্রবলেম নেই, আপনি আমেরিকান ব্যবহার করেন কোনো প্রবলেম নেই, তবে একটা সেন্টেন্সে দুই রকম স্পেলিং যেন না আসে। বাংলায় যেমন আমরা কথা বলার সময় সাধু এবং চলিতকে মিক্স করলে যেমন গুরু চণ্ডালী দোষ হয়, ঠিক তেমনি এরকম ইংরেজিতেও ব্রিটিশ এবং আমেরিকানকে যদি আপনি লেখার সময় একসাথে করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই ভুলটা হয়। তো দয়া করে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে এবং আপনাকে স্পেসিফিক্যালি জানতে হবে কোনটা আমেরিকান স্পেলিং আর কোনটা হচ্ছে ব্রিটিশ স্পেলিং। যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে করলেন। এখন এরপরে কি আসতেছে, এরপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে লিসনিংটা হচ্ছে আপনার PTE এক্সামের একদম সর্বশেষ, একদম লাস্ট কোয়েশ্চেন টাইপ বা লাস্ট মডিউল বলতে পারেন। তো এটাও আমাদের একটু, এটা হচ্ছে আইএলটিএসের থেকে টোটালি উল্টা। দেখুন আইএলটিএসের ক্ষেত্রে যেটা হয় আপনার লিসনিংটা হচ্ছে একদম প্রথমে থাকে, আর পিটির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে লিসনিংটা হচ্ছে একদম সর্বশেষ। তো আপনি যখন প্রথমে স্পিকিংয়ের পরে রাইটিং দেবেন, তারপর রিডিং দেবেন, এই পর্যন্ত যেতে যেতে কিন্তু আপনার ব্রেইন অনেক টায়ার্ড হয়ে পড়ে। তো যার কারণে দেখা যায় আমাদের এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই জন্য আমাদের প্র্যাকটিসটা আমাদের সঠিকভাবে আগে থেকেই ভালোভাবে করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে লিসনিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার হচ্ছে হেডফোন ব্যবহার করতে হবে, রাইট? PTE এক্সামের ক্ষেত্রে আপনাকে হেডফোন দেওয়া হবে। এখন নর্মালি যেটা হয়, আমরা অনেকে হেডফোন ব্যবহারে অভ্যস্ত না, আমরা হচ্ছে স্পিকার দিয়ে শুনি বা আমরা অনেকে ব্যবহার করতে চাই না, এটা আমাদের ভালো লাগে না। তো সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনাকে পরীক্ষার আগে থেকেই হেডফোন ব্যবহারে অভ্যস্ত হতে হবে।
অবশ্যই চেষ্টা করতে হবে হেডফোন ব্যবহার কমপক্ষে 20 দিন 15 দিন আগে থেকে আপনাকে নিয়মিত হেডফোন দিয়ে অডিও শুনতে হবে এবং এটার সাথে অভ্যস্ত হতে হবে, যেন আপনি পরীক্ষার সময় খুব ভালোভাবে জিনিসটাকে ইউজ করতে পারেন এবং আপনার কোনো সমস্যা না হয়। আদারওয়াইজ কিন্তু আপনার পরীক্ষায় একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, খেয়াল রাখলেন। আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার লিসনিংয়ের সময় আপনি যখন কোয়েশ্চেন শুনবেন, আপনি যখন আনসার করছেন, তখন খেয়াল রাখতে হবে আপনার যেন ডিস্ট্র্যাকশন না হয়। লিসনিংয়ের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় বাধা যেটা আমাদের কমন মিস্টেকের মধ্যে একটা, যেটা একটা প্রশ্ন শুনলাম, একটু মনোযোগ অন্যদিকে চলে গেল, আমার টোটাল মনোযোগ চলে গেছে অন্যদিকে। এই যে ডিস্ট্র্যাকশন, এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয় লিসনিংয়ের ক্ষেত্রে বিশেষ করে, কারণ একটা ছুটে যাওয়া মানে গেছে, সব গেছে, বিষয়টা কিন্তু এরকম। তো আপনার ক্ষেত্রেও এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কারণ লিসেনিং যদি আপনি রেগুলার না করেন, যেটা আমি আমার ক্লাসের স্টুডেন্টদেরকে বলি, শিখাইও, প্রতিদিন আপনাকে কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা লিসনিং করতে হবে এবং একটানা করতে হবে, কোনো ধরনের কোনো ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না, এইটার মাঝখানে কোনো গ্যাপ নেওয়া যাবে না, একটানা এখানে মনোযোগ ধরে রাখার চেষ্টা হবে। প্রথম প্রথম কষ্ট হয়, মনে রাখা খুবই টাফ, কিন্তু আস্তে আস্তে আমরা এটাতে অভ্যস্ত হয়ে পড়ি। ঠিক আপনার ক্ষেত্রেও সেম। আপনি যদি এই চর্চা না করেন, একটা টেস্ট মনে করেন যখন আপনি প্র্যাকটিস টেস্ট দেন, একটা টেস্ট করলেন, একটার পরে একটু গ্যাপ নিলেন, 10 মিনিট ঘুরলেন, আবার আরেকটা করলেন, একটু গ্যাপ নিলেন, আবার একটু ঘুরলেন, এইভাবে যদি আপনি করেন তাহলে পরীক্ষায় তো আপনি যে বিপদে পড়বেন, কারণ হচ্ছে পরীক্ষায় একটানা হবে, পরীক্ষায় তো আর গ্যাপ নেওয়ার কোনো সুযোগ নেই, তাই না? তাহলে পরীক্ষায় যখন একটানা হবে তখন কিন্তু আপনার জন্য বিষয়টা খুবই বিপজ্জনক হয়ে যাবে এবং আপনার এটা সলভ করাটা খুব টাফ হয়ে যাবে আপনার জন্য, সমস্যা, রাইট? তো এটা একটু খেয়াল রাখতে হবে। এবং last and most important, PTE listening ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। কোথায় কোথায়? PTE multiple choice, multiple answers and আপনার হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এই দুইটা কোয়েশ্চেন টাইপে কিন্তু আপনার কি আছে, নেগেটিভ মার্কিং আছে। আপনাকে অবশ্যই অবশ্যই এখানে শিওর হতে হবে যে এই দুইটাতে নেগেটিভ মার্কিং আছে এবং এখানে যখন আপনি আনসার করবেন তখন 100% সঠিক হতে হবে। এছাড়া আনসার না করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ আনসার না করলে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু আপনি যদি ভুল আনসার করেন তাহলে নেগেটিভ মার্কিং আছে। তো দয়া করে এই জিনিসটা খেয়াল রেখে তারপরেই হচ্ছে আপনার প্রস্তুতি নিতে হবে। তো এই বিষয়গুলো PTE listening ক্ষেত্রে কমন মিস্টেকের ভিতরে পড়ে। নর্মালি আমাদের ছাত্ররা এখানে ভুল করে থাকে, আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন। তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন এই জিনিসগুলো মাথায় রেখে প্রস্তুতি নেন। আপনি আমার চ্যানেলে চলে যান, PTE listening প্লেলিস্টে সমস্ত কোয়েশ্চেন টাইপের আলাদা আলাদা লেসন আছে, ভালো করে দেখেন, সবগুলো আগে ভালো করে দেখে তারপর হচ্ছে অ্যাপ ইউনি অথবা আলফা পিটি থেকে আপনার ভালো করে ওখান থেকে প্রস্তুতি নেন এবং তারপরে হচ্ছে পরীক্ষা দেন। আপনার প্রিপারেশন ভালো হোক, আপনি একটা সঠিক স্কোর করেন, আপনার টার্গেটেড স্কোর অ্যাচিভ করেন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং আমি চেষ্টা করে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। যে এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।
Artlist.io.